হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগ, নতুন একটা ব্লগটা দেখতে থাকো।
থাক, আমি বারান্দায় ডিস্টার্ব করে লাভ নাই, বারান্দায় আমি খাক। আমি বাড়ানোর সঙ্গে সঙ্গে চলে আসে মেয়েটা, ছেলেটা দুটোই চলে এসে বাড়ানোর সঙ্গে সঙ্গে। বৌদি পাখিগুলো ডিম দিচ্ছে না। তোমরা যদি জানো যে এদের বয়স হয়েছে কিনা, যদি জানো তাহলে কমেন্ট করে বলে দিও। চলো ফিন্স পাখিগুলোকে খেতে দিতে এসে তো বাড়িতে আসলাম। বাড়িতে এসে আমার বদ্রি পাখিগুলা খেতে দিলাম চিনা, নিচে ভাত দিছি কোয়েল মুরগির জন্য। তো ভাত খাচ্ছে বদ্রি পাখি, বদ্রি পাখি খাচ্ছে, কোয়েল মুরগি খাচ্ছে। তো এখানে রোদ পড়ছে, এখানে রোদ তাপাবে সব পাখি এসে, কোয়েল মুরগি সবাই রোদ তাপাবে এখানে।
আমার উপরে ফিঞ্চগুলা আগে দেখছিলাম, দুইটা ডিম চেক করছিলাম, তো আজকে দেখি কয়টা ডিম আছে। তো মনে হয় তো অনেকদিন আগে কিনছি, অনেকদিন আগে কিনছি এই ফিঞ্চ পাখিগুলো, সবার আগেকার ফিঞ্চ আমার এগুলা। তো এরা বাসা যা করে সেই বাসা করে। তো মুরগিগুলাকে একটু খেতে মেতে দিয়ে নিই, খেতে দিই, খায় এরা। তারপরে আমার বদ্রি পাখিগুলো তোমাদের দেখা দিই। তো এরা খাচ্ছে খায়, আর সব মুরগিগুলো কোথায় গেছে? শিয়াল ধাওয়ানোর পর থেকে এরা ভয় পেয়ে গেছে। শিয়াল খুব ধাওয়াচ্ছে কয়দিন ধরে। চলো তাহলে বদ্রি পাখিগুলো তোমাদের আগে আমি এখন দেখাবো।
এখানে শেষ করি। ব্লগটা যদি ভালো লেগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।